ভয়াবহ বন্যায় চট্টগ্রামের মিরসরাইয়ে প্রায় দুই লাখ মানুষ পানিবন্দী ছিল। প্রায় সাত দিন পর পরিস্থিতি উন্নতি হলেও এখন ভেসে উঠছে ক্ষতচিহ্ন। একের পর এক ভেঙে পড়েছে মাটির ঘর। কিভাবে নতুন করে মাথা গোঁজার ঠাঁই পাবে এ নিয়ে দুশ্চিন্তার শেষ নেই অনেকের। এই অঞ্চলে গত সত্তর বছরেও এমন পানি দেখেনি মানুষ। তবে ভেঙে যাওয়া ঘরে চাপা পড়ে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
ষাট বছরের ভিতরে বন্যা আমি আর দেখি না।
হ্যাঁ।
এখন আর গুদাম ঘর গান এ ঝুঁকিপূর্ণ, মানে যে কোনো মুহূর্তে পড়ে যাবে, যে কোনো মুহূর্তে গুদাম চোরা হয়ে যেতে পারে।
হ্যাঁ।
দরিদ্র কামলা দিয়ে খাই। আমার একটা উপযুক্ত মেয়ে আছে, একটা ছোট মাসুম বাচ্চা আছে। আমি এই বাচ্চা দুটো নিয়ে আমার এই ঘরটা নিয়ে অনেক কষ্টে আছি। আমার এই ঘরটা থাকার মতো কোনো পরিস্থিতি নেই। এই বন্যায় আমার পঁয়ষট্টি বছর বয়সে আমি এত বড় বন্যা আর কোথাও দেখিনি।
উপজেলায় প্রায় শতাধিক মাটির ঘর ভেঙে গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলার করেরহাট ইউনিয়ন থেকে মিঠানালা ইউনিয়নের বিভিন্ন এলাকায় প্রায় অনেক মাটির ঘর টানা সাত দিন ডুবেছিল। পানি কমার পর ওই এলাকায় প্রায় শতাধিক মাটির ঘর ভেঙে পড়ছে। এসব ঘরের মালিকরা বেশিরভাগ দরিদ্র,
ছেলে মেয়ে নিয়ে অনেক এই বন্যায় এই যা কিছু বয়স হয়েছে এই অবস্থা আর কখনো দেখি নাই। ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্টে আছি। এখন আমরা চারতলা ভবনে, স্কুলে চারতলা ভবনে আছি। আমাদের ঘর দরজা সব ভেঙে চুরমার হয়ে গেছে। আমরা কীভাবে এখানে থাকবো? এখন আমাদের ঘরটা ঠিক করার জন্য কিছু সহযোগিতা চাই।
তাদের চলতে কষ্ট হয়। তার উপর মাথা গোঁজার ঠাঁই চলে যাওয়ায় দু চোখে অন্ধকার দেখছেন তারা। উপজেলার জনার্দনপুর গ্রামের শ্যামল দত্ত বলেন, আমার বয়স পঁচাত্তর বছর।
অবস্থা দিয়ে ছিল না, আজকে আরো অনেক বেশি পড়ে গেছে।
এই বয়সে গ্রামের রাস্তাঘাট কখনো ডুবতে দেখিনি।
যত জল কমতেছে তত বেশি বেশি ভাঙ।
এবারের বন্যা ইতিহাস সৃষ্টি করল। এখানে অনেক মাটির বসতি, অতিরিক্ত পানির কারণে ঘরের দেওয়াল নরম হয়ে ধসে গেছে।
বড় বড় হোটেল।
যে এত ভয়াবহ ভয়ানক বন্যা আমি জীবনে আমি দেখিনি। আমি কি করবো এই বন্যা? আমার ঘর দুয়ার সব শেষ, ব্যবসা বাণিজ্য সব শেষ।
আমার এই ঘর বাড়ি এই অবস্থা হইয়াছে গো বাবা।
উপজেলার হিঙ্গলি ইউনিয়ন আজমনগর গ্রামে গিয়ে দেখা যায় এখানকার চিত্র আরও ভয়াবহ। পাশের হিঙ্গলি খাল হয়ে ফেনী নদীর পানির তোড়ে এখানে প্রায় সবকটি কাঁচা ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানকার খামারের গরু মুরগি ভেসে গেছে বানের জলে। পুকুরে মাছ নেই, খেতে নেই ফসল।
বন্যায় আমাদের গুদাম ফুরে গেছে, প্রায় বহু জিনিস বার করতে পারিনি। আপনার এখানে প্রায় লাখ আট লাখ টাকার মতন জিনিস তলে পড়ে গেছে। এখন আমরা আশ্রয়কেন্দ্রে আছি।
উপজেলার ওসমানপুর ইউনিয়নের প্রায় সবকটি গ্রাম টানা ছয় দিন বন্যার পানিতে ডুবেছিল। বৃহস্পতিবার আজমপুর মুহুরী প্রজেক্ট ও বাঁশখালী গ্রামে গিয়ে দেখা যায় এখানে এখনও সড়কের পাশে দোকানপাটে আশ্রয় নিয়ে আছে বানভাসী মানুষ। এদিকে বুধবার সকালে বন্যায় ক্ষয়ক্ষতির সমীক্ষা চালাতে মিরসরাই উপজেলায় কর্মরত সরকারি কর্মকর্তাদের নিয়ে নয় সদস্যের একটি কমিটি করেছে উপজেলা প্রশাসন।
বাচ্চুয়ে দুই চারের কথা কইব, তুই হেডলাইন একখানা খালি কই দিবি বাস।
Wow.
এটা shine.
হুম Shine platinum advanced electroplating ও আর্কিটেকচারাল ডিজাইনে বাড়াই বাথরুমের আভিজাত্য। শাইন প্লাটিনাম, রুচির প্রশ্নে আপোষহীন।